ইস্তেগফারের মাধ্যমে বান্দা আল্লাহর কাছে যেতে পারে, ইস্তেগফারের মাধ্যমে বান্দার পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান করতে পারে। হাসান বসরি রাহিমাহুল্লাহ, ওনার কাছে এক ব্যক্তি এসে বললেন যে হযরত, আমার বাচ্চা কাচ্চা নাই, আপনি একটু দোয়া করে দেন আমার যেন বাচ্চা কাচ্চা হয়। উনি বললেন, বেশি বেশি ইস্তেগফার পড়ো, তোমার বাচ্চা কাচ্চা হয়ে যাবে। আরেকজন ব্যক্তি পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন কি করেন। এরপরে আরেকজন এসে বললেন যে হযরত, আমার বাড়ির মধ্যে পানির তেমন ব্যবস্থা নাই, আপনি দোয়া করেন আল্লাহ যেন আমার একটু পানির ব্যবস্থা করে দেয়। উনি বললেন যে ঠিক আছে, ইস্তেগফার পড়তে থাকো। সেও চলে গেল। একটু পরে আরেকজন আসলেন, আসার পরে বললেন যে হযরত, আমার বাগান ভালো হচ্ছে না, ফসলাদি ভালো হচ্ছে না, আমার ফসলগুলো যেন ভালো হয়, আল্লাহ যেন আমাকে উত্তম রিজিক দেন, আমাকে একটা আপনি তদবির বলে দেন। উনি বললেন, বেশি বেশি ইস্তেগফার করো, তোমার বাগান ফসলাদি সব কিছু ভালো হয়ে যাবে। আরেকজন এসে বললেন যে হযরত, আমার তো রুজি রোজগার একদম নাই, একেবারে গরিব অসহায়, আপনি দোয়া করেন আমি যেন একটু স্বাবলম্বী হয়ে যাই, আমার যেন একটু টাকা পয়সা হয়ে যায়। উনি আবার তাকে বললেন ইস্তেগফার করো। এখন পাশে যেই লোকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, পরে বলে, হ, এমন একটা জিনিস পাইছেন, যে আসে হেরেই বলেন খালি ইস্তেগফার করো, যে আসেন তারই বলেন খালি ইস্তেগফার করো। এরপরে হাসান বসরি রাহিমাহুল্লাহ কোরআনের একটা আয়াত পাঠ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাত ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ইস্তাগফিরু রাব্বাকুম, ও বান্দা তোমরা বেশি বেশি তোমার রবের ইস্তেগফার করো। আমরা কেমন যেন আল্লাহকে প্রশ্ন করলাম, ও আল্লাহ, আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি আপনি আমাদেরকে কি দিবেন? আমার আল্লাহ বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, বান্দা যদি বেশি বেশি ইস্তেগফার করো আসমান তোমাদের জন্য মুষলধারে বৃষ্টি বর্ষণ করবেন। সুবহানাল্লাহ। শুধু এতটুকুই না, আমরা কেমন যেন আল্লাহকে প্রশ্ন করলাম, ও আল্লাহ, আমরা যদি ইস্তেগফার করি আপনি আমাদেরকে আর কি দিবেন? আল্লাহ বলেন, ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, ও বান্দা তোমাদের সম্পদ যদি কম থাকে আমি আল্লাহ তোমাদের সবাইকে সম্পদশালী করে দিব। সুবহানাল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়াল, আমরা প্রশ্ন করলাম আল্লাহ সম্পদ দিবেন বুঝলাম, আমরা যদি বেশি বেশি ইস্তেগফার করি আমাদেরকে আর কি দিবেন? আল্লাহ বলেন, ওয়াবানিন, ও বান্দা শুনে নাও, তোমাদের যদি সন্তান না থাকে আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দান করে দিব। সুবহানাল্লাহ।
সন্তান দুই ধরনের হয়, একটা হলো সুসন্তান, আরেকটা হলো কুসন্তান। যদি কারো কুসন্তান থাকে, ওই বান্দা যদি এই নিয়তে ইস্তেগফার করতে থাকে যে আল্লাহ আমি নিয়মিত ইস্তেগফার করি, বিনিময় আপনি আমার সন্তানগুলোকে ভালো বানিয়ে দেন, যদি সন্তান কুসন্তানও থাকে, আল্লাহ তাআলা তার সন্তানকে ভালো বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। ওয়ায়ুমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়ায়াজআল লাকুম জান্নাত ওয়ায়াজআল লাকুম আনহারা। আল্লাহ বলেন, যদি তোমরা বেশি বেশি ইস্তেগফার করো, তোমাদের জন্য জান্নাত, বাগ বাগিচা সমূহ, নহর সমূহ আমি আল্লাহ প্রবাহিত করে দিব। সুবহানাল্লাহ। এই জন্য ইস্তেগফারের মাধ্যমে বান্দার কি দরকার, বান্দার যা লাগবে বান্দা ইস্তেগফার করুক, আল্লাহ ওই বান্দাকে দিয়ে দিবে। বান্দার টাকা পয়সা নাই, ইস্তেগফার করুক। বান্দার বিয়ে শাদী হচ্ছে না, বান্দা ইস্তেগফার করুক। বান্দার রিজিকে কমি, বান্দা ইস্তেগফার করুক। বান্দার বাচ্চা কাচ্চা হয় না, বান্দা ইস্তেগফার করুক। বান্দার ধন সম্পদ কমে যাচ্ছে, বান্দা ইস্তেগফার করুক। ইস্তেগফার এমন একটা ইবাদত, যেই বান্দা ইস্তেগফারকে ধরতে পেরেছে, যে বান্দা ইস্তেগফারকে নিজের আমলে নিয়ে নিতে পেরেছে, ওই বান্দার পৃথিবীতে কোনো কিছুর অভাব হবে না। কিন্তু আমাদের একটা অভ্যাস, ইস্তেগফার করি কোনো প্রাণ ছাড়া, রূহ ছাড়া। যেমন ধরেন নামাজের পরে আমরা সবাই বলি না আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কথা বলেন, বলি কি বলি না? কিন্তু আমরা কেমনে বলি? ইমাম সাহেবও সালাম ফিরালেন, আমরা বলতে থাকি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রাবিয়া বসরি রাহিমাহুল্লাহ তিনি এক যুবককে দেখলেন ইস্তেগফার করে। ইস্তেগফার করতে দেখে তিনি বললেন, আরে তুমি এমনভাবে ইস্তেগফার করছো, তোমার ইস্তেগফার দেখে স্বয়ং ইস্তেগফার পর্যন্ত ইস্তেগফার করতেছে। মানে ইস্তেগফারের কোনো বেল নাই, মন চাইল আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। আরে আমি নামাজের পরে কেন আস্তাগফিরুল্লাহ পড়ছি? নামাজের পরে আমি এই জন্য আস্তাগফিরুল্লাহ পড়বো যে আল্লাহ যেভাবে রুকু দেওয়া দরকার, আল্লাহ ওইভাবে আমি রুকু দিতে পারি নাই। আল্লাহ যেভাবে সেজদা দেওয়া দরকার, আল্লাহ আমি ওইভাবে সেজদা দিতে পারি নাই। আল্লাহ যেভাবে তোমার সূরা কেরাতগুলো পড়া দরকার ছিল, নামাজের বিধিবিধানগুলো পড়া দরকার ছিল, আল্লাহ আমি ওইভাবে করতে পারি নাই। আল্লাহ এই জন্য আমি ইস্তেগফার করতেছি, আল্লাহ মেহেরবানি করে আমার গুনাহগুলোকে আপনি মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ।